আসসালামু আলাইকুম, চলে আসলাম লাইভে আপনাদের সাথে আড্ডা দিতে। তো কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন।
নাই।
আসছে, আসবে।
কি করবে?
আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন, আর সাউন্ডটা ভালোভাবে শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করেন। আমরা এখন মাঠে আছি আর কি, তো একটা ভিডিও বানাবো, ভিডিওর কাজ কাজ করতে এসেছি।
ভিডিও।
তা আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন, কারো কিছু জিজ্ঞাসা করার থাকলে জিজ্ঞেস করতে পারেন, প্রশ্ন করতে পারেন। আর সাউন্ডটা ঠিকভাবে যাচ্ছে কিনা একটু কমেন্ট করেন। আর আমাদের এখানে যে বর্ডারের যে অবস্থা এখন মোটামুটি স্বাভাবিক।
হুম।
কারো কিছু জিজ্ঞেস করার থাকলে আপনারা প্লিজ কমেন্ট করেন। নুন সেলফ হুম যাচ্ছে, ধন্যবাদ ভাই। লাইভটা সবাই শেয়ার করবেন, আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন, তাহলে আমরা বুঝতে পারবো। আর আমাদের জানেন যে আমরা <clears throat> মূলত Funny টাইপের আর কি কন্টেন্ট নিয়ে কাজ করি, এন্টারটেনমেন্টমূলক, শিক্ষণীয়। তো সেই লক্ষ্যেই আমরা মাঠে আছি আর কি, একটা ভিডিও বানাবো। এই যে দেখতে পাচ্ছেন ভিডিও বানানোর জন্য যে কোদল আছে, মানে আচ্ছা আমরা আছি জমিতে, আর এই যে কোদল, কি ভিডিওটা হবে আপনারা কি আইডিয়া করতে পারছেন? ময়মনসিংহ হতে ধন্যবাদ ভাই, ময়মনসিংহ হতে আমাদের লাইভে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। রনি ইসলাম রানীনগর থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। বিষয় হচ্ছে যে আমরা এন্টারটেনমেন্টমূলক Funny টাইপের কন্টেন্ট নিয়ে কাজ করি। তো রিসেন্টলি যে গত কয়েকদিন আগে আমাদের সীমান্তবর্তী এলাকাতে যে আপনার সীমান্তবর্তী অঞ্চলে যে যে আমাদের এই বিজিবি বিএসএফ এর যে ঝামেলাটা হয়েছিল, তা আমরা Funny টাইপের কন্টেন্ট নিয়ে কাজ করি ঠিক আছে, কিন্তু যেহেতু বিষয়টা আমাদের বাড়ির পাশেই, এই জন্য আর কি আমরা আপনাদের মাঝে আমরা বিষয়গুলো তুলে ধরেছি, সর্বোচ্চ চেষ্টা করেছি যে এখানকার পরিস্থিতিগুলো জানানোর।
হ্যাঁ, দেখেছি।
তো আপনারা আমাদের যথেষ্ট সাপোর্ট দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, এই জন্য আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ।
সাপোর্ট করছেন, জানার চেষ্টা করছেন।
এভাবে আমাদের সাপোর্ট দিবেন, আমাদের পাশে থাকবেন। আর যেহেতু আমাদের বাসা সীমান্তবর্তী এলাকাতে, সেহেতু আমরা সব ধরনের আপডেট আপনাদেরকে দিব। সারা দেশের মানুষ আমাদের channel এর মাধ্যমে আপনারা আমাদের আপডেটগুলো জানতে পারবেন।
আচ্ছা।
আর এখন বর্তমানে একটা Funny টাইপেরই কন্টেন্ট কন্টেন্টের শুটিং হবে, এই জন্য আমরা শুটিং স্পটে এসেছি। তো ইকবালকে মাইক্রোফোন আনতে পাঠিয়েছি, ওই মাইক মানে শুটিং করতে এসেছি, কিন্তু মাইক্রোফোন আনতে ভুলে গেছে, ওকে আবার বাসা পাঠাইলাম। তো আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন, কমেন্ট করেন আর লাইভটা শেয়ার করে দিবেন। লাইভে দেখতে পাচ্ছি যে একশো নয় জন আছে। আপনারা কে কোথা থেকে দেখছেন লাইভটা একটু শেয়ার করেন আর আপনারা কমেন্ট করেন, তাহলে আমরা বুঝতে পারবো যে আপনারা কে কোথা থেকে দেখছেন।
কমেন্ট করুন।
আর বর্ডারের বিষয়ে আর কারো কিছু জিজ্ঞেস করা থাকলে সেটা কমেন্ট করেন, আমরা চেষ্টা করব। আমরা অবশ্যই যেখানে আছি মানে এখান থেকে সীমান্তবর্তী এলাকা খুব একটা দূরে না, সীমান্তটা খুব দূরে না। আপনাদের আমি আমাদের মাঠটা দেখাই যেখানে আছি।
কাজটি
এই দেখতে পাচ্ছেন, এই যে যে দূরে যে গাছগুলো দেখছেন ওই পারে আর কি বর্ডার, মানে যেখানে যে ঝামেলাগুলো লেগেছিল এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশের ফসল।
পাঁচ
তো আমি এখন বর্তমানে যেখানে আছি এখান থেকে প্রায় ধরেন যে এক কিলো মতো হবে, এক কিলো হবে, এক কিলো গেলে আর কি বর্ডার পৌঁছে যাব বা সীমান্ত সীমান্ত এলাকায় যেতে পারবো। এক দেড় কিলো ভিতরে আছি আমি আর কি, মানে এখানে একটা ভিডিও হবে, শুটিং হবে, এই জন্য আর কি এসেছি। তো Viral status twenty four India থেকে দেখছি, ধন্যবাদ ভাই। আপনাদের ইন্ডিয়ার মানুষের সাথেই তো আমাদের ঝামেলা, আপনারা তো আমাদের পছন্দ করেন না, দেখতে পারেন না ভাই। না তো এই যে আমরা যে রিসেন্টলি যে ভিডিওগুলো সীমান্তবর্তী এলাকা নিয়ে যে ভিডিওগুলো দিয়েছি, এই ভিডিওগুলোতে তো ইন্ডিয়ার অনেক দাদারা অনেক অশ্লীল ভাষায় গালিগালাজ করছে, অনেক রকম কথা বলছে আর কি। আপনারা তো দেখেছেন, অনেকেই দেখেছেন আমাদের বিভিন্ন রিসেন্টলি যে ভিডিওগুলো আছে, ভিডিওর কমেন্ট বক্সে, তারপরে কমিউনিটিতে যে পোস্টগুলো হয়, পোস্টের কমেন্ট বক্সে অনেক রকমের আপনার ই হয়, কমেন্ট হয়। তো দাদারা তো আমাদের আমাদের তো মানে আজীবনই দাদারা আমাদের সেরকমভাবে মানে ই করার চেষ্টা করে। দেখেন যে যে তার বেড়াটা যে দেড়শো গজের ভিতরে তার বেড়া দিতে পারবে না, কিন্তু তারা কোথাও চল্লিশ গজ পঞ্চাশ গজ মানে এরকম আর কি রুলস ব্রেক করে তারা তার বেড়া দিচ্ছিল। তো <clears throat> আমরা বাংলাদেশের সাধারণ মানুষ যে দাদাদের তো অনেক বড় দেশ, অনেক বড় কান্ট্রি, তাহলে আমাদের আমাদের মতো এই ছোট কান্ট্রির দেশে মানে এই বিশেষ করে এই যে তার বেড়া দেওয়া নিয়ে মানে এত ই কেন? তো এই জন্য আর কি আমাদের বিজিবি ভাইরা তাদেরকে বাধা দেয়। বর্তমানে কাজ অফ আছে। সাইফুল ইসলাম ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সাইফুল ইসলাম ভাই। আফনান উদ্দিন আহমেদ, আপনি কোন দেশে? ভাই আমি তো বাংলাদেশ ভাই, বাংলাদেশে আছি। আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন আর লাইভটা শেয়ার করবেন। তো আপনাদেরকে আমাদের একটা অনুরোধ যে আমাদের আরও যে ভিডিওগুলো আছে আপনারা সেই ভিডিওগুলো দেখবেন, আমাদের সাপোর্ট করবেন। আর সীমান্তের সীমান্তের খবর তো আমাদের মাধ্যমে পাবেনই আপনারা। আমরা সর্বোচ্চ চেষ্টা করব সীমান্তের যে কোনো বিষয় তুলে ধরার। যেমন লাস্ট একটা যে আপডেট দিয়েছিলাম যে সীমান্তবর্তী এলাকাতে একটা বিস্ফোরক টাইপের একটা কিছু দাহ্য, মানে খুব বিষ বিষক্রিয়াযুক্ত একটা বিকট একটা শব্দ আকার আর কি একটা বম জাতীয় এরকম কিছু একটা বিস্ফোরিত হয়েছিল, যার কারণে মানে সেই এলাকার মানুষজনের আপনার শ্বাস প্রশ্বাস নিতে আর মুখে অনেক জ্বালা পোড়া সৃষ্টি হয়েছিল। এই ধরনের একটা খবর পেয়েছিলাম আমরা। তাৎক্ষণিক আমাদের Chapai Entertainment B D team সেখানে গিয়ে সেখানকার আপডেট আমরা জেনে প্রত্যক্ষ মানে যারা ছিল, স্থানীয় যারা ছিল তাদের তাদের মাধ্যমে আমরা সব কিছু জেনে মানে একটা নিউজ আকারে আমরা বিষয়টা তুলে ধরেছিলাম, তা আপনারা দেখেছেন। আর সাইফ ইসলাম, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কোথা থেকে দেখছেন? তো আপনারা জানেনই যে বাংলাদেশ ইন্ডিয়ার যে এখন বর্তমান যে ঝামেলাটা, এটা আপাতত স্থগিত আছে, কিন্তু দুই দেশেরই বিজিবি বিএসএফ এখনও মানে পরিস্থিতি স্বাভাবিক থাকলেও তাদের ঘটনাস্থলে আর কি উভয় দেশেরই বিজিবি বিএসএফ আপনার সীমান্তবর্তী এলাকায় অবস্থান করছে, মানে একটা অন্যরকম একটা হিসাব কিতাব। তো আমরা যে কোনো আপডেট পেলে আপনাদেরকে অবশ্যই আমরা জানিয়ে দেবো, আমাদের channel এর সাথেই থাকবেন। আর যে কোনো আপডেট আপনারা আমাদের channel এর মাধ্যমেই পাবেন। আর ইনশাল্লাহ যেহেতু আজকাল তো নিউজ মানে আপনার বিভিন্ন নিউজ যে channel গুলো আছে, আমাদের যেহেতু বাসার পাশেই যে ঘটনাটা, তো এই ঘটনাটা বিভিন্ন নিউজ চ্যানেলগুলোকে দেখলাম, তারা তো আমাদের সামনেই ভিডিও করলো। তো সিম্পল একটা বিষয়কে মানে এমনভাবে হাইলাইটস করছে, মানে তারা তিলকে তাল বানিয়ে দেয়। তো আমরা চেষ্টা করেছিলাম যে আপনাদেরকে সঠিক তথ্যটা দেওয়ার জন্য, সঠিক ঘটনাগুলো জানানোর জন্য আমরা চেষ্টা করেছিলাম। আপনারা আমাদের সাপোর্ট করেছিলেন, ভালোবাসা দিয়েছিলেন। আমরা আপনাদের সঠিক ভিডিওগুলো আর কি দেখানোর চেষ্টা করেছিলাম এবং আপনারা দেখেছিলেন। এখন বর্তমানে পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক আছে, তবে সীমান্তবর্তী এলাকায় একটা অন্যরকম একটা আবহাওয়া বিরাজ করছে যে বিজিবি টহলে আসে, না জানি কি হয়, বা বিএসএফও তাদের এলাকাতে অবস্থান করছে। তো এখন সব মিলিয়ে মোটামুটি একটা পরিস্থিতি পরিস্থিতির ভিতর আছে। তো সেরকম কোনো মানে যদি ঘটনা ঘটে বা কোনো কিছু মানে আপডেট আমরা পাই তাহলে অবশ্যই আমরা আপনাদেরকে জানাবো। ওদুদ রানী মামা, হ্যাঁ মামা কেমন আছেন? তো এখন আমরা আছি, আপনাদেরকে বলি যে আমরা Funny টাইপের কন্টেন্ট নিয়ে কাজ করি, মানে মূলত আমাদের সীমান্তবর্তী এলাকাতে আমাদের বাসা হওয়াতে আর কি আমরা ভিডিওগুলো আপনাদেরকে তুলে ধরেছিলাম। তো অনেক রিস্ক নিয়ে অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো করে আপলোড দিয়েছিলাম, আপনারা দেখেছেন। তো সীমান্তবর্তী এলাকা হওয়াতেই আর কি আমরা এই ভিডিওগুলো আপনাদের মাঝে আমরা দেখার সুযোগ করে দিয়েছিলাম। কিন্তু আমাদের মূল কন্টেন্ট হচ্ছে যে আমরা Funny এন্টারটেনমেন্টমূলক কন্টেন্ট নিয়ে কাজ করি, আপনারা তো জানেনই। তো আপনারা আমাদের এই ওই ভিডিওগুলোর পাশাপাশি আমাদের সাপোর্ট দিবেন, কারণ হচ্ছে যে আপনাদের সাপোর্ট ছাড়া আমরা এগিয়ে যেতে পারবো না। আপনারা যেমন সীমাবর্তী এলাকার যে বিষয়গুলো, এই ভিডিওগুলো আপনারা যেরকমভাবে সাপোর্ট দিয়েছিলেন আমাদের আমাদের এন্টারটেনমেন্টমূলক ভিডিওগুলো আপনারা সাপোর্ট দিবেন। আর আমাদের স্পেশাল একটা ভিডিও আছে মুক্তিযুদ্ধ নিয়ে, এটা তিরিশ মিনিটের একটা ভিডিও, অনেক হাই কোয়ালিটির একটা ভিডিও। এই ভিডিওটা আমরা অনেক মানে খাটাখাটনি করে বানিয়েছিলাম, অনেক প্রায় নয় লাখ নয় লক্ষ মানুষেরও মানুষ ভিডিওটা দেখেছে, আপনারা দেখবেন। আর অন্যান্য ভিডিওগুলো আমাদের দেখবেন। আজকে যে শুটিংটা <clears throat> হচ্ছে এই ভিডিওটা হয়তো রাত্রে বা হ্যাঁ রাত্রে হয়তো আপলোড হয়ে যাবে। আর এই যে এই যে আমাদের দেখেন ডিরেক্টর ডিরেক্টর সাহেব মানে মাইক্রোফোন আনতে ভুলে গেছে, ও shooting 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 করতে এসছে কিন্তু মাইক্রোফোন আনতে ভুলে গেছে।
Hi hi hello. আক্রমণ
আপনাদের কি আমরা কি এই শুটিং কি দেখাবো লাইভে? আপনারা শুটিং দেখবেন? কমেন্ট করেন,
দেখা কোনো সময় হবে
এই মানুষজনই তো নাই।
না রেখে দেবো দরকার হলে।
খুলো খুলো খুলো, পোশাক পোশাক খুলো।
তা হবে একজন খেয়ে দিব মোবাইল লাগে।
হ্যাঁ আপনারা কমেন্ট করেন, শুটিং যদি দেখতে চান তাহলে কমেন্ট করেন, আপনাদেরকে শুটিং দেখাবো ইনশাল্লাহ। আর ভিডিওটা কি বিষয়ে হতে পারে আপনারা একটু ধারণা করেন বা আইডিয়া করেন দেখি।
বাঁশের উপর থেকে বাঁশ।
আমাদের ডিরেক্টর হচ্ছে যে খাপুড়া ডিরেক্টর, ওই শুটিংয়ে এসছে কিন্তু মাইক্রোফোন আনতে ভুলে গেছে, একে পাইট করে মারা দরকার। হাজি ভাই, আমার গে ভাষা গেলা আপনারাকে শুনতে কেমন লাগে এটা বলেন তো? আমরা তো চাপাই নবাবগঞ্জের মানুষ, আমার ভাষা কেমন লাগে আপনার গে আপনারা একটু কহেন তো দেখি, আপনার মুখে শুনি। কেউ কমেন্ট করছেন না কেন যে ভাই? অলরেডি বিরানব্বই জনা লাইভে আছেন, তো বিরানব্বইটা কমেন্ট করলে তো কমেন্ট সেকশন ভর্তি হয়ে যাবে জি ভাই।
ঠিক আছে।
তো কি ব্যাপার আপনারা কিছু বুঝতে পারি না আমরা, কমেন্ট করেন আপনারা, তাইলে তো বুঝতে পারবো। পরের ভুঁই কোপাইছো মায়ের কিন্তু খাইবে, ভুঁইয়ালা আসলে কিন্তু পিটন দিবে। কারণ একশো একচল্লিশ জনা লাইভে আছে, তো লাইভে আপনারা কমেন্ট করেন।
একশো একচল্লিশ নাহলে ঠিক হবে।
ডিরেক্ট ডিরেক্টর ডরিয়ে গে আপনার গে সংখ্যা দেখে ডরিয়ে গে ভাই, একশো একচল্লিশ জনা লাইভে যুক্ত আছে। তো আপনারা জানেন যে আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজেও আমরা কাজ করি, আমাদের ফেসবুক পেজেও সেম ভিডিওগুলো আপলোড হয়। আপনারা আমাদের সাপোর্ট করবেন, এভাবে ভালোবাসা দিয়ে যাবেন। তো লাইভটা এখন আর বাড়াচ্ছি না, আমরা শুটিংটা শেষ করে ইনশাল্লাহ সামনে কোনো একদিন লাইভে আসবো, আপনাদের সাথে আড্ডা হবে। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
পিকনিকের দিন লাইভ দিতে।
<laughs>